খলিলের ইতিহাস জানি, খলিলের এই লাশ উড়ে এই লাশের কলিজা পর্যন্ত একসময় খাইতো খলিল।
হ্যাঁ
অনেক জায়গা থেকে আসে তো, ওই যে আজিমপুরের সম্বন্ধে অনেক অনেক কিছু বুঝে না।
জি। না, আমার ছেলে তো আপু আমরা আজিমপুর কবরস্থান দিকে এই দেখছি এখন না কাবুটা সান না খাই যা কয়েকদিন যা একটু দেখেন না বিশাল ইয়া কি।
হ্যাঁ, এটা হচ্ছে ওনারা ওই যে মানে ওই যে ওনাগো এই অফিস আছে, অফিসের মধ্যে ওর ওই যে আসি এই যে নাম ঠিকানা দেয় আর কি কবরের, দেয় কখন কবর দিব ওই জিনিসটা জানা যায়।
জি
জানা দিলে এখান থেকে লোক সেটিং করে দেয় ওরা, ওদেরকে পয়সা লাগে আর কি দেওয়া, বুঝছেন নি?
এটা আবার পয়সা দেওয়া লাগে। আর এখানে যে লাশ সকল রাখবে এখানে টাকা দেওয়া লাগে নি
ওদের না, এখানে কোনো টাকা নাই, এখানে আর সবাই থাকতে পারব, এখানে টাকা দেওয়া লাগে না। এখানে ওই যে আপনার ওই এক সময় ওই যে পুরান কবর যেগুলো আছে আপনার ওই যে ওইদিকে দেখছেন, ওই যে গেটে দিয়ে ঢুকতে হাতের ডাইনে বামে
যাই
হ্যাঁ হ্যাঁ।
ওগুলা এক সময় ধরেন না ওই যে আপনার এই যে আমরা চাউল কিনছি এই 25 পয়সা কেজি, তখন কবর কিনছি মনে করেন দেখা গেছে আমরা 30 টাকা 20 টাকা 15 টাকা কবর কিনছি।
সামু আর কি
এখন ওই কবরগুলা এই যে কেনার পরে ওই যে ওগুলা স্থায়ীভাবে হয়ে গেছে আর কি, ওগুলা কেউ হাত দিতে পারে না। আর বর্তমান এখন যাদেরকে কবর দেয় ওরা যদি কোটি টাকাও দেয় ওদেরকেও কবর দিতে পারে না। ওই যে জায়গা দেওয়া যায় না, মানে জায়গা দেওয়া যায় না, এটা সরকার যে আসুক ওদের নিষেধ আছে। ওই যার কারণে ওই যে আগের হালারা ওই যে এই মানে ওনারাই গিনার আর কি, ওনারাই ওই যে ওনাদের কবরগুলা স্থায়ীভাবে রয়েছে, ওগুলা থাকবে।
রয়ে গেছে থাকবে।
আর এই যে নতুন যে কবরগুলা এগুলা ওই যে অস্থায়ী, এগুলা এই বেয়ারিশ মনে করেন এগুলোর উপরে এই যে বছর বছর মনে করেন দুইজন তিনজন এগুলোর উপর মানে কবর দেয় আর কি।
আচ্ছা আঙ্কেল, এই যে কবরগুলো ওইখানে দেখলাম কিছুদিন আগে সব ভেঙে দিয়েছে, ওইগুলো কতদিন করে থাকে?
এগুলা ভেঙে দিছে ধরেন না, এগুলা 6 মাস 8 মাস পরে এগুলা ভেঙে দিছে, ভেঙে দিয়ে আবার কিছু জায়গায় মাটি ফেলাইছে না।
ভেঙে দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো আমরা মাজা পর্যন্ত মাটি ফেলাইছি, এখানে তো এক সময় এটা আরো গভীরতা ছিল।
ও মানে আরো নিচু ছিল না?
ওই
হ্যাঁ হ্যাঁ, এগুলা ওই যে জংলা টংলা ছিল এক সময়, এগুলা তো <clears throat> এখন তো কি সুন্দর পরিষ্কার গোরস্থান, মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
সামনে যাইতে।
আর ওই খলিলের ইতিহাস জানি, খলিলের খলিল এক সময় খলিলে লাশ উড়াই যে এখান থেকে এই মাদ্রাসার লাইনে টক্কা দিয়ে নিচে নামছে, সেই লাশ উড়াই লাশের কলিজা পর্যন্ত এক সময় খাইতো খলিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খলিল খলিল এক ডাক্তারের ছেলে, হে লাশে উঠায় এই যে নখ দি ফ্রাই যে কলিজাগুলো খাইতো এক সময়।
হ্যাঁ।
খলিল খলিল ধরা খাইছি পরে, ধরা খাওয়ার পরে তারে ইঞ্জেকশন দিয়া ওই ব্যবলা করে ফেলাইছে।
মানে সে খায় তো?
এটা এই লাশে কলজা খাইত মানুষ।
এটা খাইতো আর কি, এটা তার মনে করেন মাথা ঠিক ছিল না একসময়। আমরা ওই যে এই যে মাদ্রাসার ছেলেরা, এই যে মাদ্রাসার ছেলেরা মনে করেন ওই যে টক্কা দিয়ে এরা ওই যে খেলতো আর কি, ছোটো বাচ্চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জংলা ছিল তখন, বাস জংলাতে ঢুকাই, ওই যে তখনও যে খলিল ধরা খাই।
খলি হয়েছে কে? হ্যাঁ কে
এক ডাক্তার, অনেক বড় ডাক্তার ছিল।
কি এটা অভিশাপ নাকি?
মাথার সমস্যা হওয়ার পর কি এটা করেছে না?
তাও
ওই যে এগুলা তোর না এই মাথার সমস্যা বিধি নিয়ে এগুলা কয়, এগুলা ওই যে কোনো তো ওনার সমস্যা আছে।
এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা আব্দুল মতিন চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এই যে সাইনবোর্ডগুলা।
আমরা এলাকার লক্ষ্মীপুর বা রামগতি এলাকা বীর।
আমরা লক্ষ্মীপুর, আমাদের লক্ষ্মীপুরে।
আমরা।